কই গেলা রে? বেল বারোটা দশটা বাজে গেছে গিয়া, কোনটা খাবাইতে হইতে নানি? হ্যাঁ,
কিতা খাইতাই? কিতা খাইতাই? চা খাইতাই না কিতা খাইতাই?
এখন খালি পেটো চাহ খাইলে আমার গ্যাস বাড়ি যায়। আমারে আগে কোনটা খাবাও, খাওয়াইয়া এর বাদে চাহ খাওয়া।
আচ্ছা, তা দম লও, ও নেও, বাদে চা খাইবা।
ওয়াও ওয়াও,
গুড় খাইলে তো এমনি উপকার।
ইতা লাশ আল্লাহ তানি গো, বিরন ভাত লগে গুড়ো।
এটা বিরইন বা ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিও। কালকে ফুলাও বানাইলাম নানি বিরইন বাদ দি, ওখান দেখি গ্যাস বাড়ে, তে গুড় খাওয়া এমনিও উপকার, উপকার।
ওই হুম, গুড় দিয়ে খাওয়াত পালা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কিন্তু ভাত বেশ খাই না, আমার ডায়াবেটিস হয়ে দিব। ও তো তোমার কতটা দিছি আমি কত।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা। আর এগুলো লালাস
আর দর্শক কখলে বিরন ভাত খাইতা খাইতা করে যদি আইন।
কেউ যদি কই বিরন চাউল নিতা কিংবা ভাত খাইতা, আমারে ফোন যেন দিমু।
আমরা ধান বাঙ্গাইয়া রাখছি, আমার বাড়িতে ইয়া খাইয়া যাইতে হইব, এটা আমি বাড়িতে খেয়ে দিতে পারতাম না। ধান বাঙ্গাইয়া রাখছি বিরন্ডা, আমার বাড়িতে যাই নাই বা খাইতা চাই আইয়া যান বরিয়া খাইয়া যাও, আমার উগারও ভাতও আছে।
আর ফানি কদু দি হুকন শিরা এরে আগুন মাসও ফানি কদু দি হুকন শিরা খাইন ও বাবি দিন তাকে সময় থাকে না দান উয়াইতে উয়াইতে, আর বন্ধ খামর মানুষ কত ইতিতা তো সুজা ফানি কদু দি হুকন শিরা,
নারগহি একদিন আছিল, এখন আর মানুষ ইলা অত গরিব না।
ফানি কদু দি হুকন শিরা।
এখন এখন তরি তরকারি শাক সবজি ফলানিও আগত কি বাড়িছে। এখন আগে আছিল আর কি সার কম দিতা, এখন সার একটু বেশি দেন, কিন্তু শাক সবজি ফলন এখন কিন্তু বাড়িছে দিন দিন।
এক কথায় তুমি হুকন শিরা খাওয়াই চাই নাই।
হুকন শিরা খাইবার লাগে শখ করে যদি কদু দিয়ে খাবাইতা এখানে হুকন শিরা। হুকন শিরা যেটা যেটা দি রান্ধন, লাই ভাতা দিবা, হৈরর ভাতা দিবা, কদুর আগ ভাতা দিয়া রান্ধ দিবা।
এরে আমার বাই দিয়া হয়েছিল। ও আমি দিকে আপনার আমার মাইক কিতা রান্ধিছে তুলে ফানি কদু দি হুকন শিরা হলে হলে। আচ্ছা, আপনারা যদি কেউ বিরন ভাত খাইতা চাই চাউল আমার এখন যেন আমি ভাত খাওয়াইমু, রান দিয়া খাওয়াইমু।